বাউফলে ঘটে গেছে এক বিরল ও আশ্চর্যজনক ঘটনা। উপজেলার চাঁদকাঠি গ্রামের লামিয়া আক্তারের কোলে একসাথে জন্ম নিয়েছে পাঁচজন নবজাতক, তিন ছেলে ও দুই মেয়ে। সোমবার দুপুর একটার দিকে বরিশাল ডায়াবেটিস হাসপাতালের প্রসূতি বিভাগে এই অনন্য প্রসব সম্পন্ন হয়। হাসপাতালের চিকিৎসক ডাক্তার মশিউর রহমান জানান, মা ও পাঁচ নবজাতকই বর্তমানে সুস্থ ও নিরাপদে আছেন, রয়েছেন হাসপাতালের পর্যবেক্ষণে। এমন বিরল প্রসবের ঘটনা হাসপাতাল এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য ও উচ্ছ্বাস। স্থানীয়রা একে অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করেছেন। হাসপাতালের সামনে এখন উৎসুক মানুষের ভিড়। সবাই দেখতে চায় সেই পাঁচ ছোট্ট জীবনের মুখ। লামিয়া আক্তারকে স্থানীয়ভাবে মৃদুভাষী ও পরিশ্রমী মা হিসেবেই সবাই চেনে। পরিবার ও এলাকাবাসী এখন আনন্দে উচ্ছ্বসিত। চিকিৎসকরা বলছেন, আধুনিক চিকিৎসা ব্যবস্থা ও অভিজ্ঞ মেডিকেল টিমের যত্নে এই বিরল ঘটনাটি সম্পূর্ণ স্বাভাবিকভাবে সম্পন্ন হয়েছে। বাউফল এখন উৎসব মুখর। এক মায়ের কোলে একসাথে পাঁচ প্রাণের আগমন, এ যেন জীবনের এক অলৌকিক উদযাপন।
বাউফল থেকে একটা রোগী আসে, ডাক্তার মশিউর রহমান গাইনোকোলজিস্ট, ওনার আন্ডারে আমাদের হাসপাতালে ভর্তি হয়। তার ঐকান্তিক চেষ্টায় নর্মাল ডেলিভারিতে পাঁচটা বাচ্চা ডেলিভার করা হয়। এখন পর্যন্ত মা এবং বাচ্চা উভয়ই সুস্থ আছে।